সবাইকে আবারও আজকের ভার্চুয়াল ক্লাসে স্বাগত। আমরা লাস্ট ক্লাসে বিভিন্ন মাইক্রোস্কোপগুলো সম্পর্কে জানলাম এবং কোষ কী করে আবিষ্কার হলো তার ইতিহাস সম্পর্কে জেনেছিলাম এবং ভিডিও শেষে আমি বলেছিলাম নেক্সট আমরা কোষের বৈচিত্র্য সম্পর্কে জানব। তো চলো কোষের বৈচিত্র্য সম্পর্কে জেনে নেওয়া যাক। তো তোমাদের সামনে যে তোমরা বইটা রেখেছো, বইটার ভেতরে দেখো যে প্রথমে একটা বিড়ালের ছবি আছে, তারপরে একটা হাতির ছবি আছে, তারপরে একটা জীবের ছবি আছে, পরে নাম বলছি, তারপরে একটা মশার ছবি আছে। সেই যে জীবটা রয়েছে সেই জীবটার নাম হলো অ্যামিবা, ঠিক আছে। এবার এখানটায় বলেছে দেখো কি, ওপরে বিভিন্ন যে জীবগুলো লক্ষ্য করলে সেই জীবগুলো ছোট থেকে বড় আকারে সাজাও। যদি সাজায় তাহলে আমি কি পাবো? বড়কে এই চারটার ভেতরে হাতি, তারপরে বিড়াল, তারপরে মশা এবং যেটার নাম বলেছিলাম না সেটার নাম হলো অ্যামিবা। এখানে দেখো লেখা রয়েছে সেই জীবটার নাম কি, অ্যামিবা। সেই জীবটা সবচেয়ে ক্ষুদ্র, সবচেয়ে বড় হাতি, তারপরে বিড়াল, তারপরে মশা। তাহলে এই যে জীবগুলো রয়েছে এই জীবগুলোর আকার কিন্তু এক না, অর্থাৎ কোন হাতি বিশাল, তার থেকে ছোট বিড়াল, তার থেকে ছোট মশা, এবার তার থেকেও ছোট। তাহলে জীবদের গঠন কিন্তু একরকম নয়, তাই না? তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে প্রতিটা জীবের আলাদা আলাদা গঠন আছে। তাহলে যদি প্রতিটা জীবের আলাদা আলাদা গঠন হয় তাহলে তাদের যে কোষ রয়েছে, তাহলে তাদের কোষের ভিতরে আমরা বৈচিত্র্য দেখতে পাবো কি পাবো না? গঠনটা আলাদা, তাদের দেহের স্ট্রাকচারটা আলাদা, গঠনটা আলাদা। তাহলে তার ভেতরে কি প্রতিটা জীবের ভিতরে কি একই ধরনের কোষ থাকবে? আলাদা আলাদা ধরনের কোষ থাকতে পারে। কি আলাদা আলাদা ধরনের কোষ থাকে, কি থাকে না থাকে, সেটাই এবার আমাদের জানার বিষয়। চলো জেনে নিই। ফার্স্ট দেখো এখানে লিখেছি যে এককোষী জীব কাদের বলা হয়। এই যে আমরা ওই ছবিতে দেখতে পেলাম যে জীবটা অ্যামিবা, সেই অ্যামিবার দেহে একটা মাত্র কোষ নিয়ে গঠিত। কি বললাম? অ্যামিবার দেহে একটি মাত্র কোষ নিয়ে গঠিত। তো যে জীবগুলোর এই একটি কোষ একটি জীবের সমতুল্য, কি বললাম? একটা সেল সমান সমান একটা জীব, ঠিক আছে, একটা জীব, একটা সেল সমান সমান একটা কোষ সমান সমান যদি আমরা একটা জীব বলি, তাহলে সেই যে জীবগুলো রয়েছে সেই জীবগুলোকে বলা হয় এককোষী জীব, বা ইংরেজিতে যাকে আমরা বলি ইউনিসেলুলার অর্গানিজম। তাহলে অ্যামিবা যে রয়েছে সেই অ্যামিবার দেহে একটি কোষ নিয়ে গঠিত, একটি কোষ নিয়ে গঠিত। এই একটি কোষ একটি যদি জীবের সমতুল্য হয় তাহলে তাদের সেই সমস্ত জীবগুলোকে কী বলবো আমরা? ইউনিসেলুলার অর্গানিজম বা এককোষী জীব। হলো। নেক্সট জানবো আমরা বহুকোষী জীব কাদের বলা হয় বা মাল্টিসেলুলার অর্গানিজম কাদের বলা হয়। বহুকোষী জীবের ইংরেজি নাম মাল্টিসেলুলার অর্গানিজম, আর এককোষী জীবের ইংরেজি নাম কি? ইউনিসেলুলার অর্গানিজম। এটা মাথায় রাখতে হবে তোমাদেরকে। এবার তুমি বাকি যে তিনটে জীব দেখেছিলে, সেটা মশা হতে পারে, বিড়াল হতে পারে এবং হাতি হতে পারে, এদের দেহে কী হয়? এদের দেহ অসংখ্য কোষ নিয়ে গঠিত। এদের দেহ কত? অসংখ্য, ইনফিনিটি। এই চিহ্নটার নাম ইনফিনিটি, অসংখ্য, ঠিক আছে, অসংখ্য কোষ নিয়ে গঠিত। কোনো আমি এদেরকে সঠিকভাবে গোনা সম্ভব নয়। এই ধরনের যে জীবগুলো রয়েছে, এই ধরনের জীবগুলোকে বলা হয় বহুকোষী জীব। অর্থাৎ যে সকল জীবে অসংখ্য কোষ নিয়ে গঠিত এবং কোষগুলোকে সঠিকভাবে গোনা সম্ভব নয়, সেই সকল জীবগুলোকে কি বলা হয়? বহুকোষী জীব বা কি মাল্টিসেলুলার অর্গানিজম। এই যে বহুকোষী জীবগুলো রয়েছে, এই বহুকোষী জীব বিভিন্ন জীবন প্রক্রিয়ায় একই সঙ্গে ও অবিচ্ছিন্নভাবে এই যে তাদের যে জীবন প্রক্রিয়াটা রয়েছে, সেই জীবন প্রক্রিয়াটা ঘটতে পারে এই বহুকোষী জীবদের। পরিবর্তনশীল পরিবেশে বহুকোষী জীবেরা বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। দেখো, তোমার দেহে একটা কোষ আছে, তুমি একটা কোষ নিয়ে গঠিত, আর আরেকজনের দেহে আমি কম্পেয়ার করছি 10টা বা 20টা কোষ নিয়ে গঠিত। এবার ধরো একটা প্রতিকূল পরিবেশে গেছে, তাহলে তোমার কাছে আছে একটা কোষ, আরেকজনের কাছে 10টা কোষ, অর্থাৎ তোমার কাছে একটা অস্ত্র, ওর কাছে 10টা অস্ত্র, তাহলে কার বাঁচার সম্ভাবনাটা বেশি প্রতিকূল পরিবেশে? যার কাছে 10টা অস্ত্র আছে সেই। তাহলে পরিবর্তনশীল পরিবেশে কিন্তু বহুকোষী জীবদের বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। এরপরে দেখো বইটার দিকে লক্ষ্য করে দেখতে হবে যে কোষ দেখতে কেমন এবং নিচের যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো দেখে কোষের আকৃতি কত রকম হতে পারে তা আমরা লিখতে পারবো। তাহলে আগে ছবিটা দেখো। ধরো দেখো এখানটা বিভিন্ন ধরনের, এখানে দেখো বিভিন্ন ধরনের উদ্ভিদ কোষ আছে, ঠিক আছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, বিভিন্ন ধরনের উদ্ভিদ কোষ আছে। দেখো বিভিন্ন ধরনের উদ্ভিদ কোষগুলোর আকৃতি বিভিন্ন ধরনের। ঠিক একই রকমভাবে দেখো বিভিন্ন নানা ধরনের কি আছে, নানা ধরনের প্রাণীকোষ আছে। দেখো বিভিন্ন ধরনের প্রাণীকোষ আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের প্রাণীকোষ আছে। এবার এই যে তুমি কোষগুলো দেখলে বিভিন্ন ধরনের, সেটা উদ্ভিদ কোষই হোক বা প্রাণীকোষই দেখলে, এই কোষগুলোর কোনোটার আকার দেখো, কোনোটার আকার ডিমের মতন অর্থাৎ ডিম্বাকার, কোনোটার আকার আয়তাকার, কোনোটার আকার কি বহুভুজাকার, কোনোটার আকার স্তম্ভাকার, কোনোটার আকার কি লম্বাটে, কোনোটার আকার আবার সুতার মতন অর্থাৎ সূত্রাকার। তাহলে আমরা কিন্তু কি দেখলাম, জীবদের বিভিন্ন আকৃতির কোষ, ঠিক আছে, বিভিন্ন আকৃতি, কী কী আকৃতির হতে পারে? তাহলে তোমার যদি শর্ট কোশ্চেন দেয় একটা যে জীবদের দেহে কী কী আকৃতির কোষ দেখতে পাওয়া যায়, তাহলে তুমি কি উত্তর দেবে? ডিম্বাকার দেখা যায়, আয়তাকার দেখা যায়, বহুভুজাকার দেখা যায়, স্তম্ভাকার দেখা যায়, লম্বাটে দেখা যায় এবং সূত্রাকার দেখা যায়। এবার বহুকোষী কোনো জীবের দেহে বিভিন্ন অঙ্গের কোষের আকৃতি তার কাজের উপর নির্ভর করে। কি বললাম? কথাটা খুব ভালো করে মাথায় রাখবে। বহুকোষী অর্থাৎ মাল্টিসেলুলার যে অর্গানিজমগুলো হয় তাদের দেহে বিভিন্ন অঙ্গ আছে, আমরা কোষ, কলা এবং অঙ্গ পড়ে আসলাম, বিভিন্ন অঙ্গ আছে। এবার অঙ্গের কোষের আকৃতিটা কিসের উপর নির্ভর করে? নির্ভর করে যে হলো সেই অঙ্গটার জীবদেহে বা সেই কোষটা, সেই অঙ্গে সেই কোষটা কী কাজ করছে, সেই কাজের উপরে তার আকৃতিটা কিন্তু নির্ভর করে, বা সেই কাজের উপর ভিত্তি করে আমরা তার নামকরণটা করে থাকি। এবার সেই নামকরণগুলো কী করে করছি এবার এক এক করে দেখো। দেখো আমাদের দেহে যে ফ্যাট বা চর্বি কোষ আছে, সেই চর্বি কোষটা, এখানে বানানটা ভুল আছে, বুঝলে, এখানে বানানটা ভুল আছে, এই বানানটা ভুল আছে, ঠিক আছে, বানানটা ভুল আছে, এটা আন্টির আছে, এটা আংটি হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে, কিসের মতন হবে? সরিয়া উনেশ্বর টয়সী, আংটি হবে এটা, হ্যাঁ, বানানটা এখানটা স্পেলিং মিস্টেক হয়েছে, আংটির মতন দেখতে হবে, হলো। তাহলে প্রাণীদের চামড়ার নিচে, আমাদের যে প্রাণীরা রয়েছে সেই প্রাণীদের চামড়ার নিচে অন্যান্য অঙ্গ হিসাবে কী আছে? ফ্যাট সঞ্চয়কারী কী রয়েছে? ফ্যাট সঞ্চয়কারী চর্বি কোষ রয়েছে। সেই চর্বি কোষের টা দেখতে কেমন হয়? আংটির মতন হয়। এবং চর্বি কোষে চর্বি জমা হওয়ার ফলে কোষের নিউক্লিয়াস, সাইটোপ্লাজম সহ কী হয়? একদিকে সরে যায়। কি বললাম? এই কথাটা ভালো ভালো করে মাথায় রাখবে। চর্বি জমা হওয়ার ফলে কোষের নিউক্লিয়াস, সাইটোপ্লাজম সহ একদিকে কিন্তু সরে যায় এদের ক্ষেত্রে। এবার আমাদের চোখের ক্ষেত্রে দেখো, চোখের রেটিনা রয়েছে, সেই রেটিনায় মৃদু আলো শোষণে সক্ষম। কি বললাম? খুব ভালো করে মাথায় রাখবে, short question, important short question, যে চোখের রেটিনা কী ধরনের আলো শোষণে সক্ষম? মৃদু আলো শোষণে সক্ষম একটা কোষ রয়েছে চোখের রেটিনায়। চোখের রেটিনায় মৃদু আলো শোষণ সক্ষমকারী একটা কোষ রয়েছে, সেই কোষটার নাম কি বলতো? রড কোষ। এই রড কোষগুলো আকৃতি কেমন হয়? রড কোষগুলোর আকৃতি হয় দণ্ডাকার। চোখের রেটিনায় আছে রড কোষ, এগুলো মৃদু আলো শোষণে সক্ষম। এই রড কোষগুলোর আকৃতি কেমন হয়? দণ্ডাকার হয়। এবং উজ্জ্বল বর্ণের আলো এবং বর্ণ শোষণে সক্ষম কি থাকে? কোন কোষ থাকে। এই রেটিনাতেই মৃদু আলো শোষণে সক্ষম আছে কে? রড কোষ। আর উজ্জ্বল আলো এবং বর্ণ শোষণে সক্ষমকারী যে কোষ রয়েছে সেই কোষটার নাম কি? কোন কোষ। এই কোন কোষটা কেমন আকৃতি হয়? শঙ্কু আকৃতির হয়। ভালো করে প্রতিটা জিনিস কিন্তু মাথায় রাখবে, প্রতিটা ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন। আবার যদি আমরা লক্ষ্য করি, উদ্ভিদের বীজের আবরণ এবং ফলত্বকের উপস্থিত প্রস্তর কোষ, যে প্রস্তর কোষ রয়েছে সেই প্রস্তর কোষে প্রোটোপ্লাজম না থাকায় কি বললাম? বললাম আমাদের যে বীজ আছে, এই বীজের বাইরে আবরণ আছে, বা এটা একটা ফল রয়েছে, ধরো একটা ফল, ফলের বাইরেও আবরণ রয়েছে, সেই বীজ বা ফলের বাইরের আবরণের যে প্রস্তর কোষ থাকে, সেই প্রস্তর কোষে কি থাকে না, কোনো প্রোটোপ্লাজম থাকে না। আমি বলছিলাম সজীব কোষ মানে কি প্রোটোপ্লাজম থাকতে হবে, তাহলে সেখানে কিন্তু কোনো প্রোটোপ্লাজম থাকে না। না থাকায় কোষগুলো কীরকম হয়, দণ্ডাকার হয়, কোনোটা স্তম্ভাকার হয়, কোনোটা তারার মতন হয়। খুব ভালো করে মাথায় রাখবো। তাহলে বীজের যে বাইরের আবরণ, বীজের বাইরের আবরণ এবং ফল ত্বকে কোষগুলোতে কী থাকে না, কোনো প্রোটোপ্লাজম না থাকায় এই কোষগুলোর আকৃতি কোনোটার আকার দণ্ডের মতন, এরকম দণ্ডের মতন, কোনোটার আকার এরকম একটা স্তম্ভের মতন, ঠিক আছে, কোনোটার আবার আকার আবার হলো আমাদের কি এই স্টারের মতন, তারার মতন, তারার মতন হলো। এবার আমাদের স্পাইরোগাইরা নামক সূত্রাকার একটা শৈবাল রয়েছে, সেই শৈবালের যে কোষগুলো রয়েছে সেই কোষগুলো কেমন হয়, আয়তাকার কোষ হয়। এবং ব্যাকটেরিয়ার যে কোষ রয়েছে সেই ব্যাকটেরিয়ার কোষগুলো গোলাকার রডের মতন হয় বা অনেক সময় কমা চিহ্নের মতনও কিন্তু হয়। এবার কোষের বয়স, কোষ মধ্যস্থ চাপ এবং অন্যান্য শর্তের ওপরও কিন্তু কোষের আকৃতি কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করতে পারে। কি বললাম, কোষটার কত বয়স রয়েছে, কোষ মধ্যস্থ কী চাপ রয়েছে এবং অন্যান্য কিছু শর্ত রয়েছে, সেই শর্তের উপর ভিত্তি করেও কিন্তু আমরা আকৃতি হতে পারি। তাহলে দেখলে এখানটায় যে চর্বি কোষ কোনো একটা আকৃতি বিশিষ্ট, চোখের রেটিনার কোষ একটা আকৃতি বিশিষ্ট, কোন কোষ আলাদা আকৃতি বিশিষ্ট, ব্যাকটেরিয়ার কোষ আলাদা আকৃতি বিশিষ্ট, ফল ত্বকের কোষ আলাদা আকৃতি বিশিষ্ট, বীজ ত্বকের কোষ আলাদা আকৃতি বিশিষ্ট। তাহলে বিভিন্ন কোষ তাদের কাজও বিভিন্ন রকম রয়েছে এবং তাদের আকৃতিও কিন্তু আমরা কি দেখতে পেলাম বিভিন্ন রকম। এবার লাস্ট জীবটা দেখে এসেছি, নাম পড়ে এসেছি অ্যামিবা। অ্যামিবার যদি আমরা আকৃতি লক্ষ্য করি, অ্যামিবার আকৃতি লিখবো যে অনিয়মিত। কেমন অনিয়মিত সেটাই আমরা দেখি। এই ছবিটাতে লক্ষ্য করো, এই ছবিটাতে লক্ষ্য করলেই বুঝতে পারবে যে অ্যামিবার আকৃতির জন্য জীবকোষের মতন কিন্তু নয়, অ্যামিবার আকৃতি অন্য জীবকোষের মতন কিন্তু নয়, মানে অন্য জীবকোষগুলো যেমন একটা নির্দিষ্ট আকৃতি থাকে, এই নির্দিষ্ট আকৃতি কিন্তু নয়। এই যে অ্যামিবার যে আকৃতিটা রয়েছে, অ্যামিবার এই যে আকৃতিটা রয়েছে, এই আকৃতিটা সদা পরিবর্তনশীল, মানে সারাক্ষণ পরিবর্তিত হতে পারে। অ্যামিবার দেহে বিভিন্ন প্রান্ত থেকে বেরোনো বিভিন্ন মাপের অংশগুলো কিন্তু আমরা লক্ষ্য করি, এগুলো হলো ক্ষণপথ। কি বললাম, এই যে অ্যামিবা রয়েছে, এই অ্যামিবার দেহ থেকে বিভিন্ন অংশ আমরা বেরোতে দেখতে পারি। এই প্রতিটা অংশকে কি বলা হয়, ক্ষণপথ। ক্ষণপথ এটাই হলো অ্যামিবার গমন অঙ্গ। যদি আসে শর্ট কোশ্চেন যে অ্যামিবার গমন অঙ্গের নাম কি, ক্ষণপথ হলো, মাথায় রাখবে ভালো করে। ক্ষণপথ কখন তৈরি হয়, আবার পরবর্তী মুহূর্তে এটা অদৃশ্য হয়ে যায়। মানে তুমি ভাবলে যে এই অ্যামিবার দেহ থেকে জাস্ট ক্ষণপথ একটা তৈরি হলো, কিছুক্ষণ পরেই আবার এটা ভ্যানিশ হয়ে গেল, হলো।
এই যে ক্ষণপদটা রয়েছে, আমি বললাম এটা গমনাঙ্গ, অর্থাৎ এই ক্ষণপদ এদের কী করতে সাহায্য করে, একটা অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে চলাচলে সাহায্য করে। এবার আমরা যদি আমাদের পরবর্তীতে গিয়ে জানবো যে আমাদের রক্তে বিভিন্ন ধরনের কোষ রয়েছে, রক্তকোষ। সেই রক্তকোষের ভেতরে এক ধরনের রক্তকোষের নাম হলো শ্বেত রক্তকণিকা। মানুষের রক্তে এই শ্বেত রক্তকণিকা কী করে? এই শ্বেত রক্তকণিকার কাজ হলো, তোমার দেহে বাইরের থেকে কোনো জীবাণু ঢুকছে, ঠিক আছে, কোনো জীবাণু ঢুকছে একটা, ধরো ব্যাকটেরিয়া ঢুকছে একটা, ঠিক আছে, এই জীবাণুটাকে মেরে ফেলার কাজ করে। এবং এই যে শ্বেত রক্তকণিকা রয়েছে, শ্বেত রক্তকণিকা এই ঠিক অ্যামিবার মতনই কী করতে পারে, অ্যামিবার মতনই নিজেদের আকৃতি পরিবর্তন করতে পারে। এবং এই যে শ্বেত রক্তকণিকাটা রয়েছে, এই শ্বেত রক্তকণিকাটা কিন্তু আমাদের জীবদের একটা কোষ, ঠিক আছে। এই যে আগ্রাসী যে শ্বেত রক্তকণিকা রয়েছে, এই আগ্রাসী শ্বেত রক্তকণিকা মানে এই শ্বেত রক্তকণিকাটা আগ্রাসী শ্বেত রক্তকণিকার রূপ ধারণ করলো, রূপ ধারণ করে তোমার দেহে যে ব্যাকটেরিয়াটা প্রবেশ করেছিল সেই ব্যাকটেরিয়াটাকে এখানটায় নিয়ে সেটাকে মেরে ফেলার কাজ করলো কিন্তু। তো আজ এখানে শেষ করছি। নেক্সট দিন আমরা এই যে বিভিন্ন ধরনের তোমাদের আমি প্রাণীকোষ এবং উদ্ভিদ কোষ দেখিয়েছিলাম, সেখান থেকে দু তিনটে চিত্র তোমার দেখতে পাবে যে লোহিত রক্তকণিকা, পেশিকোষ এবং স্নায়ুকোষ, তার সম্পর্কে একটু ডিটেলস আলোচনা রয়েছে, সেই আলোচনা করব। এবং করার পর আমাদের কোষগুলো দৈর্ঘ্য কেমন হয় সেই দৈর্ঘ্য সম্পর্কে একটা লিস্ট আছে, সেই লিস্ট সম্পর্কে জানাবো। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে।